রোহিঙ্গা সংকট বাংলাদেশের জন্য একটি গভীর উদ্বেগের বিষয়। 2017 সালের পর থেকে এটি আরও অনেক জটিল আকার ধারণ করে। বাংলাদেশের পাশের দেশ মিয়ানমার তাদের রাষ্ট্র এবং উগ্র বৌদ্ধত্ববাদ নির্যাতনের কারণে বাংলাদেশে এসে রোহিঙ্গারা আশ্রয় গ্রহণ করে। প্রথম যখন বাংলাদেশে রোহিঙ্গা আসে, তখন সময়টি ছিল 1978 সাল, 2 লাখ রোহিঙ্গা বাংলাদেশে অনুপ্রবেশ করে। তারপর 90-এর দশকে 50,000 রোহিঙ্গা বাংলাদেশে অনুপ্রবেশ করে। তারও পর 2016 সালে 87,000 রোহিঙ্গা বাংলাদেশে অনুপ্রবেশ করে এবং তারও আরও এক বছর পর 2017 সালে বাংলাদেশে 8 লাখ রোহিঙ্গা অনুপ্রবেশ করে। তাছাড়া মিয়ানমারে গৃহযুদ্ধ এবং জান্তা সরকারের চলমান গৃহযুদ্ধের কারণে বারবার রোহিঙ্গারা বাংলাদেশে অনুপ্রবেশ করার চেষ্টা করেছে। বর্তমানে কক্সবাজারে উখিয়া এবং টেকনাফের 32টি ক্যাম্পে রোহিঙ্গারা আশ্রয় গ্রহণ করে আছে। রোহিঙ্গাদের এই থাকার কারণে দেশে বিভিন্ন সময় অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হচ্ছে। রোহিঙ্গাদের একটি বড় অংশ গুম, নির্যাতন, ধর্ষণ, চোরাচালান এবং মাদকের সাথে অ্যাডিক্টেড। মোট রোহিঙ্গা বাংলাদেশে আছে 13 লাখেরও অধিক। মিয়ানমারে বিভিন্ন সময় আন্তর্জাতিক মানবাধিকারের সংগঠনের মানুষগুলো রোহিঙ্গাদের নিয়ে অধিকার নিয়ে কথা বললে বারবার তারা ব্যর্থ হচ্ছে। বিশ্বব্যাপী আন্তর্জাতিক মন্দা এবং সংকটের কারণে বিশ্ব খাদ্য সংস্থা কর্মসূচি রোহিঙ্গাদের জন্য 17% কমিয়েছে।